টিকটক আছে না নাই? টিকটক আছে না নাই? বয়স্করা বুঝবে না, যারা ইয়াং চ্যাপ তারা বুঝবে। মা বোনদেরকে বলছি, বিশেষ করে তরুণী যুবতী, তাদের প্রতি নজর রাখেন। সারাক্ষণ ইউটিউবে ফেসবুকে দেখা যায়, মাথার দিকে তাকালে বোঝা যায়, মাথার দিকে তাকালে দেখবেন নেইমার আর মেসি, মাথার দিকে তাকালেই বুঝবেন ওই কাটিং। কথা কন না কেন? এই ধরনের ভাইদের জন্য বলছি, শোনেন, ওই টিকটক আলা মেয়েকে বিয়ে করেন না। বোনদের জন্য বলছি, বোন ওই টিকটক বানায় না, ওটা নিয়ে সারাক্ষণ পড়ে থাকেন না, পারলে মায়ের সাথে টুকটাক কাজ করেন। কথা কন, তাহলে সংসার জীবনে সংসার জীবনে ধন্য হবেন, স্বামীর ভালোবাসা পাবেন, শ্বশুর শাশুড়ির ভালোবাসা পাবেন, সবাই বলবে অমুকের ছেলের বউ খুব ভালো। কথা বলে ঠিক কিনা? এগুলো করবেন না, এগুলো করবেন, খুব সাবধান, আল্লাহর সুন্নাত তরিকায় করবেন। বিয়ে শাদী খুব কঠিন, যারা বলছেন সহজ, ইটিস পিটিস করলেন চলে গেলেন, অভিভাবক নাই, বুখারী শরীফের হাদিস, ওই বিয়ে বাতিল, অভিভাবক লাগবে। হ্যাঁ, মাসলাগত বিষয়, অন্যান্য হাদিসও আছে, কিন্তু আমি বলছি আসলে মুরব্বীদের দোয়াও দরকার আছে না নাই? দরকার আছে না নাই? মুরব্বীরা সকলেই দোয়া করবে, এটা একটা বন্ধন, এই বন্ধনটা যেন শেষ পর্যন্ত টিকে থাকে। কথা বলেন, কথা বলেন। জি, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ইউটিউবে এটাও ভাইরাল হয়েছে, আমার নামে সার্চ দিয়ে আমার ফেসবুক আইডিটা পাবেন। এটা ফিজিক্স ডিপার্টমেন্টের হেড, তাদের জন্য বলছি, যারা মাদ্রাসাকে ছোট নজরে দেখেন, আলেম ওলামাকে নাক ছিটকান, হুজুরদেরকে অন্য চোখে দেখেন, ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার বানাইলেই মনে করেন সফল হয়ে গেছেন, তাদের জন্য বাস্তব একটি ঘটনা শুনে যান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথা বলি, ফিজিক্স ডিপার্টমেন্টের হেড সম্মানীয় স্যার, তেনার স্ত্রী অনেক আগেই মারা গিয়েছেন, এক ছেলে এক মেয়ে। চাকরির পয়সা দিয়ে, বিশ্ববিদ্যালয়ে চাকরির পয়সা দিয়ে ঢাকা শহরে চার শতক জায়গা কিনে অনেক কষ্ট করে করে পাঁচতলা বিল্ডিং করেছেন। মেয়েকে সর্বোচ্চ পড়াইছেন, বিসিএস ক্যাডার পর্যন্ত বানাইছেন, সর্বোচ্চ ডিগ্রিধারী বংশ দেখে মেয়েকে বিয়েও দিয়েছেন, জামাইও উচ্চ শিক্ষিত। মেয়েরা তো দূরে থাকে, কতটুকুই বা কি আর করতে পারে, কিন্তু বিশ্বাস করুন, বিশ্বাস করুন, ছেলে সন্তানের চেয়ে মেয়ে সন্তানরা সব সময় বাবা মার খোঁজ খবর নেয়।
সব সময় তাদের মনটা উড়ু উড়ু থাকে। আমি বাবা মার অনেক কাছাকাছি থাকলেও দেখবেন যে আমার বোন ফেনীতে থাকে, আমার কথা বলছি, ফোন দিয়েছে, কান্নাকাটি করতেছে, বলছে ভাইয়া মা অসুস্থ জানেন কিনা? আমি কেন কি হয়েছে? মানে বাথরুমে পড়ে গেছে। আমি দৌড় দিয়ে যে সাথে সাথে যে মেডিকেল হাসপাতালে ভর্তি করাই। মা বোনেরা ভালো করে শুনে রাখুন, মেয়ে জাতি দূরে থাক, তারপরেও তাদের পিতামাতাকে তারা বেশি ভালোবাসে, কথা বলে ঠিক কিনা? কিন্তু তরুণ যুবক, আপনাদেরকেও এই দুর্নামটা ঘোচাতে হবে, ঘুষাতে হবে, আপনাদেরকেও অবদান রাখতে হবে যে না, আমরাও আমার আব্বু আম্মুকে বেশি ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? মেডিকেলের ডাক্তার রোগীরা সবাই মিলে চার হাজার টাকা দিয়েছেন, মারহাবা। চার হাজার আটশো বিশ টাকা দিয়েছেন, মারহাবা, লিল্লাহি তাকবীর। খেয়াল করে শুনুন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্যারের কথা বলছি। মেয়ের বিয়ে হয়ে গেল, যোগ্যতম জামাইয়ের সাথে, তিনি দূরে থাকেন, কানাডায় থাকেন, বাংলাদেশে থাকেন না। ফোন দেন, খোঁজ নেন, ইমোতে কথা বলেন, ভিডিও কলে কথা বলেন। সন্তান একমাত্র সম্পদ, ছেলে সন্তান, তাকে উচ্চ শিক্ষিত করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন, বিসিএস ক্যাডারের মতো জায়গা থেকে বিসিএস ক্যাডার হয়েছে, ম্যাজিস্ট্রেট হয়েছেন ওই ছেলেটা। প্রথমেই বলেছি স্যারের স্ত্রী অনেক আগেই মারা গিয়েছেন, খুব হৃদয় বিদারক ঘটনা। দেখে শুনে খুঁজে খুঁজে ঘটকের মাধ্যমে আরেকজন বিসিএস ক্যাডার মহিলা ম্যাজিস্ট্রেট, তার সাথে বিয়ে ঠিক হয়ে যায়, বিয়েটাও হয়ে যায়। কিছুদিন পরেই কিছুদিন পরেই ফুটফুটে একটি নাতনি আসে, নাতি আসে। এতটাই দুঃখজনক ঘটনা, যেহেতু দুইজনই ম্যাজিস্ট্রেট, বিশেষ করে কোন মহিলা যদি ম্যাজিস্ট্রেট হয়ে যায়, বংশটাও যদি প্রশ্নবিদ্ধ থেকে যায়, ওই মহিলার কিন্তু ব্যবহার একটু খারাপই হবে। কথা বলেন, আমি সব বংশকে বলছি না, ভালো বংশের মহিলা, ভালো বংশের নারী, জাতের নারী এমনিতেই চেনা যায়। কথা বলে ঠিক কিনা? মাঝে মাঝেই বিরক্তি হয়ে যায় বউ, ছেলের বউ। স্যার রিটায়ার করেছেন, অবসর প্রাপ্ত হয়ে বৃদ্ধ হয়ে গেছেন। রাসূলের হাদিস, কোন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, ওই মানুষের এক পর্যায়ে আর কোনো গুনাহ লেখা হয় না। সুবহানাল্লাহ বলেন। তিরমিজি শরীফের হাদিস, কোন মানুষ আশি বছর যদি পার করে, আল্লাহ পাক বলতেছেন ওটা আমার বান্দা, আমার খাস বান্দা দুনিয়াতে আটকা পড়ছে। সুবহানাল্লাহ। আমি যখন ডাকবো তখন চলে আসবে, তার কোনো গুনাহ নেই, কি গুনাহ করবে, কি আর গুনাহ আছে? কথা বলেন। বৃদ্ধ মানুষ, প্রবীণ মানুষগুলো শিশুদের মতো হয়ে যায়। কথা বলেন।
স্যার রিটায়ার করেছেন, অফিস নাই, ছাত্র ছাত্রী নাই, হাজার হাজার ছাত্র ছাত্রীকে পড়িয়েছেন, অভিভাবকেরাও তারাও এসে স্যার স্যার বলে। এরপরে ম্যাজিস্ট্রেট বৌমা মাঝে মাঝেই খারাপ ব্যবহার করে, কারণ ওই স্যার একদিন প্লেট ভেঙেছেন, একদিন হয়তো চায়ের কাপটা ভেঙে ফেলেছেন, আরেকদিন ঘরের ফুলটা ভেঙে ফেলেছেন। দেখতে দেখতে স্বামীকে ওই স্যারের ছেলেকে অর্ডিং দিয়ে দিল, যদি তুমি তোমার বাপকে এক সপ্তাহের ভিতরে এই বাড়ি থেকে বের না করো তাহলে আমি তোমার সাথে থাকবো না। নাউজুবিল্লাহ বলেন। কেমনে এখন এই বিষয়টা বাবাকে বলে? কারণ এই সন্তান আদরের সন্তান, একমাত্র পুত্র সন্তান, বাবার আদর্শে বাবার স্বপ্নে এই সন্তান বড় হয়েছে, মা তো মারা গিয়েছে, সারো বারো অসহায়। কেমনে বলে, কিভাবে বলে? একদিন একটু আকার ইঙ্গিতে বলেছে, আব্বা যে আমিও থাকি না, আপনার বৌমাও থাকি না, দুইজনেই আমরা ম্যাজিস্ট্রেট, সরকারি চাকরি করি, আপনার কথা বলার তো লোক নাই, তার চেয়ে যদি অন্য একটা ভালো জায়গায় যদি থাকতেন যেখানে অনেক কিছু আছে, কোনো অভাব হবে না, কোনো সমস্যা নেই। বলেন তো স্যারের বোঝা বাকি আছে? বাকি আছে? উনার বোঝা হয়ে গেছে। শিক্ষিত মানুষ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টের হেড ছিলেন উনি, ওনার বোঝা বাকি নাই। বলছে তুমি কি বলছো বাবা, আমার কষ্টের বাড়ি, এটা কষ্টের জায়গা, আমি দ্বিতীয় বিয়ে করতে পারতাম, তোমার মা অনেক আগে মারা গিয়েছে, তোমার চেহারার দিকে তাকায় আমি বিয়ে করি নাই, আমার একটা মান আছে, ইজ্জত আছে, আমি সরকারি চাকরি করেছি, বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্টের হেড ছিলাম আমি। অনেক বোঝানোর পরে বাবা কথা শোনে না। দিন ঘড়ি আসে, সময় শেষ হয়ে যায়, একদিকে বউ আর একদিকে বাবা, আদর্শের বাবা। পরিস্থিতি এতটাই ঘোলাটে হয়ে গেল, সেই চূড়ান্ত দিনটা চলে আসলো যখন, ওই সময়ের দৃশ্যটা এতটাই করুণ অবস্থা, বলেই বসলো বৌমা, আপনাকে আর এখানে থাকা যাবে না, কারণ আপনি একের পর এক আমার সাজানো গোছানো ঘরটাকে, সংসারটাকে ভেঙে চুরমার করছে। একদিন হয়তো একটু চায়ের কাপ ভেঙেছে, একটু পিরিচ ভেঙেছে, এতটুকুতে আর সহ্য হচ্ছে না। কথা বলেন। যখন বললেন এখানে থাকা যাবে না, এখানে থাকলে আপনার সমস্যা হবে, হয় আপনার ছেলেকে নিয়ে আপনি থাকবেন অথবা আমি চললাম, আপনি যদি চলে যান তাহলে, মানে এক স্টেট কার্ড, মহিলা ম্যাজিস্ট্রেট। স্যার দু চোখের পানি ছেড়ে দিয়েছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন, বারবার বলছেন, ওগো মা, বৌমা, তুমি আমার মেয়ের মতো, তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি, আমি না হয় তোমার বাড়ির কাজের সন্তান, কাজের ছেলে হিসেবেই থাকবো, তোমার ঘরে যে একটা সুন্দর নাতনি এসেছে, ছেলে এসেছে, আমার নাতনি, আমি তাকে নিয়ে একটু খেলাধুলা করি, তোমাদের কি এটাও সহ্য হয় না? তোমরা একটু বোঝার চেষ্টা করো, উচ্চ শিক্ষিত তোমরা। কিছুতেই কোনোভাবেই ওই মহিলা ম্যাজিস্ট্রেটের মনটা গলল না। স্যার চোখের পানি ছেড়ে দিল, কোনো কিছুতেই কোনো কাজ হলো না। ড্রাইভারকে ডেকে কার গাড়িতে করে বৃদ্ধাশ্রমের জায়গায় ওই স্যারকে রেখে আসলো সন্তান।